নবম ও দশম শ্রেণী অধ্যায় পাঁচ অনুশীলনী পাঁচ দশমিক একের কয়েকটা এমসিকিউ তোমাদের সাথে শেয়ার করছি। নিচের তথ্যের অবলম্বনে এক ও দুই নং প্রশ্নের উত্তর দাও। দুই অঙ্ক বিশিষ্ট একটি সংখ্যার একক স্থানীয় অঙ্ক দশক স্থানীয় অঙ্কের অর্ধেক এবং অঙ্ক দুটির গুণফল হলো two to the power five. তাহলে ধরি দশক স্থানীয় অঙ্ক হলো টোয়াইজ এক্স, তাহলে একক স্থানীয় অঙ্ক হলো কত? দেখো দুই অঙ্ক বিশিষ্ট একটি সংখ্যার একক স্থানীয় অঙ্ক দশক স্থানীয় অঙ্কের অর্ধেক, তাহলে হলো কত? এক্স, টু এক্স, আর টু এক্সকে দুই দিয়ে ভাগ করলে কত হলো? এক্স। এখন দেখো অঙ্কদ্বয়ের গুণফল, তার মানে এক্স, এই দেখো এক্স গুণ two x is equal to বত্রিশ। বত্রিশ কেন? Two to the power five সমান হলো বত্রিশ। তাহলে এই বত্রিশ ভাগ দুই সমান হলো কত? ষোলো। তার মানে x square is equal to ষোলো। তাহলে x is equal to plus minus four. তাহলে এখানে স্থানীয় অঙ্ক ঋণাত্মক হতে পারে না, তাহলে অঙ্কটা হবে কত? চার। এখন দেখো একক স্থানীয় অঙ্ক চার, দশক স্থানীয় অঙ্ক কত হবে? চারের ডবল কত? আট। দেখো এই যে এই অঙ্কটা ক্লিয়ার। সংখ্যাটির মৌলিক গুণনীয়কের সেট নিচের কোনটি? লক্ষ্য করো সংখ্যাটি হলো এইটটি ফোর। এইটটি ফোরকে যদি আমরা ভাঙি দুই দিয়ে ভাগ করি দেখো বিয়াল্লিশ, দুই দিয়ে ভাগ করলে একুশ, তিন দিয়ে ভাগ করলে সাত। তাহলে মৌলিক গুণনীয়ক হচ্ছে দেখো এক দুই তিন সাত। এক কখনো মৌলিক সংখ্যা না। দুই দেখো খতে দেখো দুই তিন, কিন্তু সাতও তো মৌলিক সংখ্যা, অতএব খও হবে না। গতে দেখো দুই তিন সাত, হ্যাঁ গটাই সঠিক উত্তর, এই হলো সঠিক উত্তর। এরপরে দেখো z minus two divided by z minus one is equal to two minus one by z minus one. এই দেখো z minus two divided by z minus one, এই অংশটা বামে নিয়ে আসছি, তাহলে এখানে মাইনাস আছে হলো প্লাস, আর টুটা ডানেই থাকলো। লসাগু হলো z minus one, z minus two plus one, তাহলে কত হলো? জেড মাইনাস ওয়ান ভাগ হলো z minus one is equal to কত? টু। তার মানে one is equal to two, এটা এটা কেটে গেল one is equal to two. এটা কি কখনো সম্ভব হতে পারে? তাহলে হতে পারে না। তাহলে এর সমাধান সেট হলো কত? এই দেখো এই ফাঁকা সেট। ঠিক আছে বন্ধুরা। আচ্ছা এরপরে দেখো আমরা পরের অঙ্কটা কি পাই, x minus three is equal to x minus three হলে এক্স এর মান কত? বন্ধুরা তোমরা এক দিও না, এক ও তিন হবে। কেন হবে? এইদিকে দেখো এক্স মাইনাস থ্রি এটা ইন্টু দেখো এক্স, এই এক্সটা এর সাথে গুণ হলো, আর এই পাশে দেখো এক্স মাইনাস থ্রিটা চলে আসলো, আমি এই এক্স মাইনাস থ্রিটা বামে নিয়ে আসলাম is equal to zero. তাহলে কত হলো দেখো তো x minus three into x minus one is equal to zero, তাহলে x is equal to three এবং x is equal to one, তাহলে দেখো ওয়ান থ্রি এটাই উত্তর। এরপরে দেখো x by four plus three is equal to x by three minus two হলে এক্স এর মান কত? এই এক্স মাইনাস থ্রিটা বামে নিয়ে আসবো, থ্রিটা ডানে নিয়ে যাব। তাহলে দেখো নিয়ে আসছি, লসাগু করছি কত বারো, three x minus four x is equal to five, তাহলে পাঁচ বারো কত ষাট, অতএব minus x is equal to minus ষাট, অতএব এক্স is equal to ষাট। দেখো উত্তর হলো এইটা। তাহলে বন্ধুরা আমরা সিকিউ এমসিকিউ দুটোকে সমান গুরুত্ব দিয়ে পড়ব এবং অবশ্যই আমরা বন্ধুদের সাথে শেয়ার করব, তাহলে দেখবা আমাদের কোনো সমস্যা হবে না। বন্ধুরা সবাই ভালো থাকো ও।